আমাদের হজরত মৌলানা আব্দুল মালিক সাহেব দামাদ বারা কাতুকুমুল আলিয়া কে আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকার যিনি সম্মানিত খতিব বাংলাদেশের মানুষ তাকে যেটুকু চিনে আরব বিশ্ব গোটা পৃথিবীর ওলামা মানুষরা তারে তার চাইতে একশো গুণ বেশি ছিল বাংলাদেশে তিনি যেতটুকু সম্মানিত মধ্যপ্রাচ্যে আরব বিশ্বে উনি তার চাইতে একশো গুণ বেশি সমাদ্রী জানো নিয়ে আসে আরব বিশ্বের ইউনিভার্সিটিতে হজরতের কিতাব সিলেবাস হিসাবে পড়ানো হয় এই খতিব তার বাবাই বলছিল আব্দুল মালিক দিয়ে গৃহ ভবিষ্যতে কেমনে চলবো আহারে আহ আমাদের কুমিল্লার মনোহরগঞ্জের লাকসামের হুজুরের বাড়ি আমি গত ছয় মাস আগে ওনার বাড়ির সামনে বাস করে আসছি ওনাদের বাড়িটা দেখতে গেছি ছোট্ট একটা ঘর বিখ্যাত পৃথিবী বিখ্যাত আমি এখন মাওলানা ইয়াহিয়ারে বলছি পুকুরের পানি লড়লে তো লড়ে লয় দু মহাসাগরের নিচে অনেক ছড় তুফান তোল হয় উর্ফি দিয়া তাকাই মনে হয় পানি একদম শান্তির তুফান চলতে বাংলাদেশে মারেফত উনি তরি খনি রাহনুমায়ের শরীয়ত পি রানি পি দস্তি উনি ভৈরবের যমুনার কাঁটা বালিশ রোডা বদনা সব সব বক্তা মানে একজন মানুষের কাছে হয়তো একটু পরিচিত হইছে আল্লাই করাইছে এবার যত সাপ সব এবার সার ডালাই বক্তা সব যাইতে হবে এইবার মোটর সাইকেল কিনছে এটার দোয়া এটা ওই বক্তা এবার বক্তা একটা মোটর সাইকেলের দোয়া অভিজ্ঞতা যার যত মুশকিল সব কিছুর মধ্যে অথচ আপনার বাস্তবতা হল এমন অসংখ্য আর দিন আছে যাদের ভেতরে সাগর মহাসাগরের ঢেউ চলতেছে কিন্তু পৃথিবীবাসী পৃথিবীবাসী জানেও না একটা জিনিস মনে রাখতে হবে আল্লাহ তারা দুইটা সিফাতের আল জাহের মানে যিনি প্রকাশকারী আল বাহাত মানে যিনি গোপন করে রাখেন আবৃতকারী তো আল্লাহ তালার সিফাতগুলো গুলো আল্লাহ বান্দার উপরে তার বহিপ্রকাশ করে যেমন আল্লাহ গাফুর তো আল্লাহ বান্দার উপরে তার মাফের কি করে বহিপ্রকাশ করে মানে মাফ করে দেয় আল্লাহ তালা আজিজ শক্তিশালী তো আল্লাহ তালা তার সৃষ্টির উপরে তার শক্তিটাকে কি করে বহিপ্রকাশ কথাটা বুঝছেন কি না তুমি বুঝো কম্পক্ষে বেড়া ইলিয়াস তো আল্লাহ তালা তার নামের সিফাত তার সৃষ্টির উপরে কি করে বহিপ্রকাশ করে ঠিক আল্লাহর দুটা নাম আজ জাহের যিনি প্রকাশ করেন আল যিনি গোপন রাখেন আবৃত্ত করেন তো আল্লাহ তার বান্দাদের মধ্য থেকে এ দুই নামের আলোকে কাউকে তিনি প্রকাশ করেন কাউকে তিনি গোপন রাখেন এটা আল্লাহ কুদ্র যারে তিনি প্রকাশ করছেন তো তারে আল্লাহ তালা জাহের নাম থেকে তিনি গোপন রাখছেন তারে আল্লাহ পৃথিবী কেউ চিনছে না আর কি হাসরের ময়দানে দেখা যাবে বাদশাহ বাদশাহ তখন বাকিরা এই যারা স্লোগান দিছে তারা কি দরা খাইলাম স্লোগান দিলাম কারে বুজুর্গ বুজুর্গ আয় হায় কি ভুল করলাম এজন আল্লাহ তালা তার উভয় নাম যাহে আল্লাহ প্রয়োগ করে বহি প্রকাশ করে এই জন্য কাউকে যদি পৃথিবী খুব চিনে তার জন্য শুকর আদায় করা কাউকে যদি কেউ না চিনে তার জন্য শুকর আদায় করা সারা দুনিয়া চিনুক বা না চিনুক আমার মালিক চিনে কিনা সেটা হলো দেখা আমরা ওই বুজুর্গরা যারা আল্লাহর অলিরা তো সাদা মাঠা উদাহরণ দেয় আমার মনে আছে আমি ছাত্র জীবনে বয়ানে শুনছি বুজুর্গানে বুজুর্গ ওলা তো ওই বলছে উদাহরণ দিতে গিয়া যে নতুন বউ মেয়েরে তার বিয়ে তো তার বান্ধবীরা তারে নতুন করে সাজাইতেছে কাপড় কাপড় গহনা দিয়ে হ্যাঁ তারা খুব সুন্দর করে তার নতুন বধু নতুন বউ হিসাবে সাজাইছে সাজাইয়া সবাই বলতেছে যে তোকে না দেখাচ্ছে খুব সুন্দর হয়েছে খুব সুন্দর এভাবে সবাই প্রশংসা করতেছে কিন্তু ওই মেয়ে কানতেছে তো সব বান্ধবীরা বলতেছে যে এত সুন্দর সাজে তোকে আমরা সাজাইলাম তো তারপরও তোর কান্দতেছ কেন আমরা সবার কাছে এত সুন্দর লাগতেছে আমরা সবাই বলতেছি তখন ওই কন্যা নববধূ মেয়েটা তখন বলছে বান্ধবীরা তোমরা সবাই সুন্দর লাগছে এটা বললে কি লাভ হবে যার জন্য আমার সাজাইছ সে যদি আমাকে সুন্দর না বল সে আমাকে সুন্দর বলবে কিনা তার কাছে পছন্দ হবে কিনা এটা না মূল দেখার বিষয় তাইলে গোটা পৃথিবীবাসী তো আমারে নিয়ে লাফালাফি করছে তোমার হ্যাঁ আরশা আজিমের মালিক তিনি পছন্দ করলেন কিনা দেখার বিষয় মানুষ তো হয়েছে পঞ্চাশ হাজার কিন্তু আরশা আজিমের কি খবর মানুষ তো হয়েছে পাঁচ লাখ বুঝলা কিন্তু আসমানে কি হয়েছে সেটা না দেখার বিষয় আল্লাহ তালার কাছে গ্রহণযোগ্য হয়েছে কিনা সেটাও তো দেখা এই সবকের কারণে এই কথাটা বললাম ছেলেরা বাবারা তোমাদেরকে যারা মাদ্রাসার ছাত্র বলি এ গোটা পৃথিবীর যত চাকচিক্য বিলাসিতা তার যত নাফর মানি খামখেয়ালি কেউ মোবাইল টিপতেছে কেউ চুলের ফ্যাশন করতেছে কেউ মোটর সাইকেল চলাইতেছে কেউ চোদ্দ বছর বয়সে বাধনহীন কোন বাঁধন নিষেধ নাই আনন্দ ফূর্তি মজা করতেছে নারী ছবি অস্থির দৃশ্য নাচ গান বেহায়াপনা বেহায়াপনাংরানি যা মন চায় তাই করতেছে তোমরা তালে দিলেম এই এই আসফালন এই নাফরমানদের এই নড়াচড়া দেখা ভুল করো না বোকা কইরো না বরং তুমি আফসুস করো না যা আমি যদি এমন স্বাধীনতা পাইতাম তাইলে আমিও তো একটু মজা করতে পারতাম মাদ্রাসার কারণে আল্লাহর কোরআন পড়ার কারণে আমি তো আর এগুলা পারছি না না বন্ধু এটা মনে রাখতে হবে এই বাইরের এই লাফালাফি ফালাফালি গুনার এই আবরণ এরা মূলত প্রত্যেকেই অভিশপ্ত তুমি আল্লাহর কোরআন নিয়ে আছো তুমি কেবল মালিকের কাছে দামি তুমি মালিকের কাছে দামি অরু ওরে অভিশপ্ততার কারণে আল্লাহ তালার নারাজির কারণে ওদের দ্বারা এই নাফরমানি হচ্ছে আর আল্লাহ তালার পছন্দের কারণে তোমার হাতে আল্লাহর কোরআন উঠছে আল্লাহর কোরআন হ্যাঁ এই এখনো আজকেও মা গ্রীবের নামাজ পড়ছি যেই জায়গায় মা গ্রীব হা মা গ্রীব মা গ্রীবের নামাজ পড়ছি যেখানে তো নামাজের সালাম ফিরাইয়া আবার নামাজ পড়ছি এখন সালাম ফিরাইয়া আবার চিরাতাল মুসাকি তার মুস্তাকি না তার মনে থাকতে না আমার মোস্তাকি বলছি আবার হ্যাঁ বেটা আল্লাহ প্রাণ কালামে এটুকু শুদ্ধ করতে পারে না ওই জীবন কি পরিমাণ অভিশক্ত জীবন যাকে আল্লাহ তালা জবান দিচ্ছে যিনি দিলেন জবান যার জিব্বা যার চোখ যার না যার আহা তার নামটাই সুন্দর পড়তে পারে না তার কথাটাই পড়তে পারে না সেই মালিকের চিঠি আল্লাহর কোরআন হ্যাঁ সেই রসুনের চিঠি হাদিস এটাই যে পড়তে পারে না সে আর জীবনে কি বললো এই জিব্বা দিয়ে একটা মজার কথা শোনো এই আমার কাছে একটা উর্দু সরা আছে আমরা ছাত্র জীবনে পড়ছি শেখুল হাদিস একটু আগে বললাম উনার একবার প্রশ্ন করছে যে হজরত রসুল্লাহ সাল আলি ওয়া এক একটা হাদিস কতবার পড়া উচিত কতবার পড়া উচিত হজরত তখন উত্তর দিছে ওই ডুকি দাবাস প্রিয়তমের চিঠি কতবার পড়া ভালোবাসার মানুষ যখন চিঠি দেয় আগের দিনে তো চিঠি ছিল ভালোবাসার মানুষ যদি চিঠি লেখে সেই চিঠি কয়বার পড়ে কয়বার পরে একবার পরে ফেলে দেয় হাজার বার পরে শতবার পরে প্রিয়তমের মেসেজ কতবার পরে তো রসুল্লাহ সাল্লামের হাদিস তো এভাবে হাজার বার লাখো বার পড়া হচ্ছে রবের কালাম বার বার পড়া হচ্ছে আমার শায়খ আল্লামা মুফতি মুস্তাকুল নবী কাসিমি হুজুর আমি আমি যখন মাদ্রাসার ছাত্র ছিলাম এরপরে ফারে গইলাম না হয়তো আজকে কম পক্ষে বিশ থেকে বাইশ বছর টানা আমি উনারে দেখতেছি প্রতি বৎসর উনি উমরায় যায় হজে যায় ধারাবাহি আল্লাহর ঘরের প্রতি একটা পাগলা নেশা উনার মক্কা মদিনার প্রতি তা আমি একবার উনারে জিগাইছিলাম এমনি জবজুর আমনে হজ উমরা কতবার করছেন এ তখন হুজুরে আমারে বলছিল মাওলানা আহ এক উত্তর দিছে কি সুন্দর হুজুর বলতেছে মাওলানা শ্বশুর বাড়ি মানুষ কয়বার যায় এটা কি গুনে রাখে আপনি গুনছেন কয়বার শ্বশুর বাড়ি গেছে তার মানে প্রিয় জায়গায় কতবার গেছি এটা কি গুনার বিষয় এটা মহব্বতের বিষয় এত ভালোবাসার বিষয় এত মহব্বতের বিষয় মহব্বতের বিষয় এই জন্য আজকে দোস্ত এ অনেক যে কয়জন জেনারেল বা শিক্ষায় শিক্ষিত তোমরা যারা ছেলেরা বাবা তোমাদের ওই পড়ালেখার প্রতি আমাদের কোনো ঘৃণা নাই আমরাও জেনারেল লাইনে পড়ছি কিন্তু শুধু একটাই অনুরোধ কোরআনুল করিমের এই সবক আমি আজকে রাজাবাড়ি মাদ্রাসার এই সবকে এটা বলি যে তোমরাও সবাই এবং আপনারা যারা কোরআন শরীফ পড়তে পারেন না প্রত্যেকেই নিয়ত এই জবান আল্লাহর দেওয়া এই চোখ আল্লাহর দেওয়া আহ যার চোখ তার নাম বলতে পারে যার জিব্বা তার নাম পড়তে পারে না তার কালাম পড়তে পারে আল্লাহ জিজ্ঞাসা করবে জিজ্ঞাসা করবে যে বান্দা বলো আমি কি তোমাকে দুইটা চোখ দেই নাই আলম নজ আল্লাহু আই নেই আমি কি জিব্বা দেই নাই আমি কি দুইটা ঠোঁট দেই নাই আমি দিলাম আমার নাম পড়তে পারো নাম বলতে পারো আজকে সারা পৃথিবীতে পৃথিবীতে মুসলমানদেরকে নিয়ে যেন সেই বিশ্ব ঠাট্টা করতেছে মুসলমানের রক্তে জমিন ভাসতেছে মুসলমানের লাশ আকাশে চিন্ন ভিন্ন হয়ে টুকরা টুকরা হয়ে যাইতেছে আর বেইমান শুধু বক্তব্য দেয় বিবৃতি দেয় আলোচনা করে বৈঠক করে এই সেই নয় কথা বলে কারণ আমাদের রবের সাথে আমাদের সম্পর্ক আমাদের মালিকের সাথে আমাদের সম্পর্কের ঘাটতি যার কারণে নাফরমান বেইমান আমাদের সাথে ঠাট্টা মস্কাড়ি করছে ঠাট্টা মস্কাড়ি করছে এজন্য আমরা আমাদের আল্লাহর সাথে আমাদের সম্পর্ক ফিরাইতে হবে নাই তো মুসলমানের বিজয় আসবে না বন্ধু ধীরে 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 মজলুমের সংখ্যা বাড়তেছে মজলুমানের সংখ্যা বিরত থাকার তো কোনো নামই নাই বরং ইসরাইলের ইয়াহুদি কুত্তারা গাজা রাফা মুসলিম অধ্যুষিত এই জায়গা একদম সমান করে ফেলছে এখন আর একটা ঘরও মাটির উপরে অস্তিত্ব নাই একজন মুসলমানেরও নাই সব সমান করে গত দিনের আক্রমণ তাহলে আমি বেশি আফসুস লাগে আমার যার কলিজার ভিতরে ইমান আছে ইসলাম আছে সে কিভাবে এই নির্মম পরিণতি মুসলমানের দেখে